আসসালামু আলাইকুম। গতকাল সকাল থেকে আপনার লং মার্চ কর্মসূচি আখাউড়া আগরতলা বর্ডারকে কেন্দ্র করে যুবদল যুবদল ছাত্রদল এবং শ্রমিক দলের লং মার্চ কর্মসূচিতে ঢাকা সিলেট মহাসড়কে একদম তীব্র যানজটের এক সৃষ্টি হয়। এই যে দেখতে পাচ্ছেন যে যানজটের কি পরিস্থিতি। এখানে আসলে ক্যামেরাটা যতটুক যাচ্ছে দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। এই যে এই পিছন সাইড দিয়েও দেখেন, এই সাইড দিয়েও দেখেন, এই এখান দিয়ে দেখেন যে এই যে গাড়ির যে মানে দু দু দোনো পাশেই একদম আপনার লেগে আছে যানজট। আসলে এটা কখন এটা ছুটবে। আবার এই সাইডে দেখেন, আমি যে ক্যামেরার লেন্স ধরেছি এখান থেকে প্রায় ষোলো সতেরো কিলোমিটারের যানজট আজকে গত দুই দিন যাবত। এটা হচ্ছে এই যে হানিফ এন্টারপ্রাইজের একটা গাড়ি মৌলভীবাজার থেকে ছেড়ে আসছে, এসি বাস, রাত বারোটা বাজে ছেড়ে আসছে। এখন ধীর গতিতে অল্প অল্প করে আগাচ্ছে গাড়িগুলো। মানে দেখতে পাচ্ছেন উভয় পাশে তীব্র যানজট, তো যাত্রীদের চরম ভোগান্তি। যাত্রীরা আসলে তাদের নিজ নিজ কর্মস্থলে যেতে পারছে না। এই যে কাঁচামাল ভর্তি একটা গাড়ি এখানে আটকে আছে। তারপরে।